কারা কারা জুস খেতে পছন্দ করেন, আর তার ভিতরে যদি হয় তরমুজের জুস, আমার কাছে কিন্তু ভীষণ পছন্দের একটা ফল হলো গিয়ে তরমুজ। আর সেই ফলের যদি হয় জুস, তাহলে কতটা ভালোবেসে আমি কিন্তু হাতে ধরে রাখছি সেটা বুঝতে হবে। আর আমার একটু কথা বলতে ভালো লাগছে না, কারণ আমার এই তরমুজ আর তরমুজের জুস খেতে ভীষণ পরিমাণে পছন্দ। সিরিয়াসলি তরমুজটা এত পরিমাণে ফ্রেশ আর খুব ফ্রেশ করে বানানো হয়েছে যে মনে হচ্ছে যে একদম তরমুজই খাচ্ছি। এটার ভিতরে হালকা কিন্তু বিট লবণ বা লবণ দেওয়া আছে, যে জন্য আরো টেস্টটা আরো কিন্তু দুই গুণ বেড়ে গেছে। আর এটার প্রাইস পড়ছে মাত্র 100 টাকা। আপনারা যারা দক্ষিণা কিচেনে আসবেন তারা অবশ্যই কিন্তু এই তরমুজের জুসটা ট্রাই করতে পারেন। আর এটা খেতে হলে আপনাকে আসতে হবে আমাদের দক্ষিণা কিচেনে। আর দক্ষিণা কিচেনের অ্যাড্রেস যারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে একটু বলে দিই, আপনারা কষ্ট করে আমাদের পেজে নক করেন।